হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে কালেকশনগুলো থাকছে টোটালি হচ্ছে সামার স্পেশাল কালেকশন। তার আগে হচ্ছে বলে দিব, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে তোমরা হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারবে। যারা সরাসরি শপে আসতে চাও, আমাদের shop address Eastern Mallika shopping complex, level 6, 67 number shop, Kaporbd. একদমই রেগুলার ইউজের জন্য বেস্ট বেস্ট কিছু আউটফিট কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। এগুলো হচ্ছে নায়রা কাট, ঠিক আছে, খুবই চমৎকার টু পিস না, টু পিসের মধ্যে থাকছে। নেকে এরকম হচ্ছে রিয়েল মিরর ওয়ার্কের মধ্যে থাকছে। ফ্যাব্রিকটা রয়েছে এসি কটনের মধ্যে। এগুলো সাইজ থাকছে 44 পর্যন্ত, 44, 46, এক কথায় হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সব আপুরা হচ্ছে পড়তে পারবা। এটার সাথে হচ্ছে আমরা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, দোপাট্টাটা দেখিয়ে দিব। একদম রেগুলার ইউজের জন্য বেস্ট। হ্যাঁ, চাইলে হচ্ছে প্রেগনেন্ট আপুরাও কিন্তু নিয়ে নিতে পারো। একদমই সফট টাইপের ফ্যাব্রিকের মধ্যে রয়েছে, নামাজি দোপাট্টা থাকছে। প্রাইস থাকছে কত? মাত্র
1190 টাকা।
1190 টাকা। এগুলো 1300 1450 টাকার ড্রেস, বাট আজকে তোমাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ব্ল্যাকটা জাস্ট দেখো, মাথা নষ্ট করা চুনরি প্রিন্টের মধ্যে থাকছে। দোপাট্টাটা রয়েছে এই যে, এটা কিন্তু ওইটারই আরেকটা কালার। সব খুলতে হবে না, জাস্ট একটু দেখিয়ে দিলে হবে। প্রাইস সেম থাকছে মাত্র 1190 টাকা, অফারে পেয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, এরপরে যেটা আছে এটা কামিজের মধ্যে টু পিস। হ্যাঁ, এটাও টু পিস, এটার সাথে সুন্দর একটা প্যান্ট রয়েছে, একটু দেখান। এই যে, এই হচ্ছে গিয়ে প্যান্টটা। প্রাইস থাকছে মাত্র 1190 টাকা। এরপর যেটা আছে একদম লাইট ইয়েলো কালার বা বাসন্তী কালার বলতে পারো, খুবই চমৎকার। এই যে ফ্যাব্রিক রয়েছে এসি কটনের মধ্যে, খুবই চমৎকার, নায়রা কাটের মধ্যে থাকছে। নেকে এরকম সুন্দর করে রাউন্ড শেপে আমরা একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ ভিউয়ার্স। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 1190 টাকা। এরপর যেটা দেখবো আমরা হট পিঙ্ক কালারের মধ্যে, এই যে অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ। দোপাট্টাটা দেখিয়ে দেবো, একদম নামাজি দোপাট্টা থাকছে। প্রাইস থাকছে মাত্র 1190 টাকা। এরপরে যেটা দেখবো এটা ম্যাজেন্টা কালার, কালারটা দেখো অনেক সুন্দর, গ্যারান্টি আছে কিন্তু, হ্যাঁ একদম গ্যারান্টি আছে, খুবই সুন্দর। এই যে লোয়ার পোর্শন এরকম সুন্দর করে কাতানের আমরা একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। দোপাট্টাটাও হচ্ছে কাতানের মধ্যে থাকছে। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 1190 টাকা। এরপর যে কালারটা আছে blue colour, navy blue colour, হ্যাঁ এটা নেভি ব্লু কালার, খুবই চমৎকার, প্রিন্টটাও সুন্দর, ফ্যাব্রিক এসি কটন। এটার সাথেও কিন্তু দোপাট্টা রয়েছে।
এই যে মানে কি বলবো, এত সফট টাইপের একটা ফ্যাব্রিক, এসি কটন, নামাজি দোপাট্টা। প্রাইস সেম থাকছে মাত্র 1190 টাকা। এরপর যেটা আছে একটু ডিফারেন্ট, চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে। হ্যাঁ, চিকেন কারি ফ্যাব্রিকটা এত সুন্দর, এটাও কিন্তু আমরা টু পিস হিসেবে পেয়ে যাচ্ছি। এই যে মসলিন ফ্যাব্রিকের মধ্যে কন্ট্রাস্ট, আমরা সুন্দর এমব্রয়ডারি প্লাস হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা রয়েছে মাইসুরি সিল্কের মধ্যে, যেটা হচ্ছে ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক। প্রাইস সেম থাকছে 1190 টাকা। একদম মারডালা অফার চলছে। এটা হোয়াইট কালার, এটাও সুন্দর। সেম আমরা ফিরোজা কালারের মধ্যে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। অনেকে হচ্ছে দোপাট্টা নিয়ে অভিযোগ থাকে, জাস্ট সি কি সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। হ্যাঁ, প্রাইস মাত্র 1190 টাকা। এরপর যে কালারটা থাকছে এই যে পার্পেল কালার, এটা পার্পেল কালারের মধ্যে আছে, অনেক সুন্দর। নিচের দিকে আমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। ডিজাইনটা হচ্ছে অর্নামেন্ট ডিজাইনে আছে। এই হচ্ছে গিয়ে দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক চমৎকার। প্রাইস সেম থাকছে 1190 টাকা। এরপর যে কালারটা আছে এটাও ব্লু কালার, তবে এটা ডিজাইনটা ডিফারেন্ট। ওয়াও, অনেক সুন্দর। মানে এক কথায় প্রেগনেন্ট আপুরা যারা আছো তারাও কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবে। ডিজাইনটা একটু দেখিয়ে দিই, দেখো এটা স্লিভসের ওপরে হচ্ছে এক্সট্রাভাবে একটা ডিজাইন আছে, আবার হচ্ছে গিয়ে আমরা সাইডেও ডিজাইন পেয়ে যাচ্ছি। এগুলো নায়রা কাট দোপাট্টা, অনেক সুন্দর। প্রাইস সেম থাকছে 1190 টাকা। সবচেয়ে হিট ডিজাইন, ওয়াও, আমি শিওর এটা থাকবে না। ওয়াইন কালার, অনেক সুন্দর, কি যে কিউট কালারটা রয়েছে ওয়াইন কালারের মধ্যে। নিচের দিকটা এরকম সুন্দর চওড়া করে একটা লাক্সারি ডিজাইন রয়েছে। এই হচ্ছে স্লিভসটা। দোপাট্টাটা রয়েছে একদম সফট জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1190 টাকা। অফারে দিয়ে দিলাম। এই ড্রেস 1400-1500 টাকা ড্রেস না, 100% 2000 টাকা ড্রেস। এরপরে যেটা আছে রেড কালার, অনেক সুন্দর। হ্যাঁ, এটা একদম হিট একটা ডিজাইন ছিল, কালারগুলো অনেক বেশি ডিমান্ডিং ছিল। সো এগুলো হচ্ছে একদম স্টক ক্লিয়ারেন্স প্রাইসে দিয়ে দিলাম। 1500 টাকা ছিল, এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1190 টাকা, শুধুমাত্র আপুদের রিকোয়েস্টে, স্টুডেন্ট বাজেট। এটার আরেকটা কালার ব্ল্যাক কালার, এটাও সুন্দর, এটার সাথে আমরা ম্যাচিং সুন্দর কন্ট্রাস্ট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, এটা দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে মাস্টার ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর সিল্কের একটা দোপাট্টা, প্রাইস সেম থাকছে 1190 টাকা। তারপর যে কালারটা আছে ফিরোজার মধ্যে হচ্ছে আমরা অফ হোয়াইটের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমাদের নেক পোর্শনটা অল ওভার হচ্ছে সেম ভাবে কাজ থাকছে। সো এগুলো সাইজ থাকছে হচ্ছে গিয়ে 36 থেকে 46 পর্যন্ত, মানে এগুলো ফ্রি সাইজ। হ্যাঁ, তোমরা সবাই কিন্তু অনায়াসে প্রেফার করতে পারবা। প্রাইস সেম 1190। লাস্ট অন যে ডিজাইনটা আছে এটার, এই যে কালারটা দেখো, হট পিঙ্ক কালারের মধ্যে অফ হোয়াইট কালার, খুব চমৎকার। এই হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ একদম নামাজি দোপাট্টা থাকছে। প্রাইস সেম মাত্র 1190। লাস্ট অন যেটা আছে মাস্টার ইয়েলো কালার, এটা তো একদম ফুটে আছে। জাস্ট দেখো এসি কটনটা যে, এটা তোমরা একদম রিয়েলাইজ করতে পারবা যে সত্যি এত সুন্দর। এটা দোপাট্টাটাও মাশাআল্লাহ, মিস করো না আমার আপুমনিরা, এগুলো মিস করো না। প্রাইস সেম থাকছে মাত্র 1190 টাকা। সো একদমই মিস করা যাবে না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দিবা। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলো কিন্তু পরবর্তীতে আসবে না, অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। সো ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।